যখন কোনো নাস্তিকের সাথে দেখা হয় আর যদি বলে সে ঈশ্বরে বিশ্বাস করে না, প্রথমে আমি যা করি তাকে আমি অভিনন্দন জানাই। হয়তো বলবেন কেন জাকির একজন নাস্তিককে অভিনন্দন জানায়? তাকে ধন্যবাদ জানাই কারণ অধিকাংশ মানুষই অন্ধবিশ্বাস করে। অধিকাংশ খ্রিস্টান তারা খ্রিস্টান কারণ তাদের বাবা খ্রিস্টান, সে হিন্দু কারণ তার বাবা হিন্দু, অনেকে মুসলিম কারণ বাবা মুসলিম। তারা চিন্তা করে দেখে না, এই নাস্তিক চিন্তা করেছে, হতে পারে সে ধর্মীয় পরিবার থেকে এসেছে, হয়তো একমত না তার পিতামাতা যে ঈশ্বরের উপাসনা করছে ঈশ্বর হওয়ার যোগ্য না। এজন্য আমি ধন্যবাদ জানাই একজন নাস্তিককে, কারণ সে ইসলামিক শাহাদার প্রথম অংশ স্বীকার করেছে, সেটা লা ইলাহা, কোনো ইলাহ নাই। আমাকে যেটা করতে হবে তার সামনে প্রমাণ করতে হবে ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, যা আমি করবো ইনশাল্লাহ। অন্য মুসলিমদের ক্ষেত্রে, অন্য মুসলিমদের কাছে প্রথমে আমাকে প্রমাণ করতে হবে সে নকল ঈশ্বরের উপাসনা করছে। তাই অর্ধেকটা কাজ আমার হয়ে গেছে, এটা প্রমাণ করতে হবে যে নকল ঈশ্বরের উপাসনা করছে। এখানে অর্ধেকটা কাজ হয়ে গেছে লা ইলাহা, আমাকে শুধু বলাতে হবে ইল্লাল্লাহ, তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই নাস্তিক ঈশ্বরকে প্রত্যাখ্যান করছে কারণ ঈশ্বর সম্পর্কে তার ভুল ধারণা আছে। এখন কেউ যদি বলে আমি ঈশ্বরে বিশ্বাস করি না, প্রথমে তাকে বলবো ঈশ্বরের সংজ্ঞাটা কি। কেউ কোনো কিছু প্রত্যাখ্যান করলে সেটা সম্পর্কে জানতে হবে। যেমন ধরেন যদি বলি এটা একটা কলম, আপনি যদি বলেন এটা কলম না, তাহলে কলমের সংজ্ঞা জানতে হবে। যদি কলমের সংজ্ঞাটা না জানেন বলতে পারবেন না এটা কলম না। এখন পরিষ্কার? আমার সাথে একমত কিনা? আমি যদি বলি এটা কলম, আপনি যদি বলেন কলম না, তাহলে আপনাকে কলমের সংজ্ঞাটা জানতে হবে, অন্যথায় এটা কলম না এটা বলা অযৌক্তিক। একজন চালাক লোক বলল, না ভাই জাকির, আমি ওই বিষয়টা জানি, যদিও আমি কলমের সংজ্ঞা জানি না, আমি বলতে পারি এটা কলম না, আমি জানি এটা বই, তাহলে কেন কলমের সংজ্ঞা জানতে হবে? আমি বলি ঠিক আছে, আপনি কি বইটা সম্পর্কে জানেন? বললো হ্যাঁ। আমি বলি এটা একটা কিতাব। সে বলল এটা কিতাব না। সে বইয়ের সংজ্ঞা জানে, কিতাবের সংজ্ঞাটা জানে না। কিতাব আরবি শব্দ আর বাংলায় হচ্ছে বই। যদি আমি বলি এটা কলম, আসলে কলমের সংজ্ঞাটা জানা জরুরি, এটা কি সেটা জানার চেয়ে।
একইভাবে যদি কেউ বলে কোনো ঈশ্বর নেই, প্রথমে তাকে বলবো ঈশ্বরের সংজ্ঞাটা কি। তারা সংজ্ঞা দেয় যা দেখে তার ভিত্তিতে ঈশ্বর মিথ্যে কথা বলে, ঈশ্বরকে পরাজিত করা যায়, ঈশ্বরকে হত্যা করা যায়। তাই যখন ঈশ্বরের এই গল্পগুলো মিথ্যা, ঈশ্বরকে পরাজিত করা যায়, ঈশ্বরকে হত্যা করা যায়, ঈশ্বর মরতে পারে, ঈশ্বরের খাবার প্রয়োজন হয়, তখন ঈশ্বরকে প্রত্যাখ্যান করে। এই প্রত্যাখ্যান করে কারা? তারা মিথ্যা ঈশ্বরকে প্রত্যাখ্যান করছে, লা ইলাহা। একইভাবে কেউ যদি বিশ্বাস করে ইসলাম হলো সন্ত্রাসবাদের ধর্ম, ইসলাম হলো নিষ্ঠুর ধর্ম, ইসলাম অবৈজ্ঞানিক ধর্ম, ইসলাম এমন একটা ধর্ম যা নারীকে অধিকার দেয় না, আর সে ইসলামকে প্রত্যাখ্যান করছে, তাহলে তো আমিও প্রত্যাখ্যান করবো এমন ইসলাম। কারণ আমি জানি ইসলাম একটা দয়ার ধর্ম, ইসলাম বৈজ্ঞানিক ধর্ম, ইসলাম মানবাধিকার দেয়, ইসলাম নারীর অধিকার দেয়। আমি কি করব? আমি বলবো তুমি যে ইসলাম দেখেছো তা প্রত্যাখ্যান করাই উচিত, তবে আসল ইসলাম হচ্ছে, আমি তার সামনে সত্য ইসলাম তুলে ধরবো। একইভাবে যখন এই লোকগুলো মিথ্যা ঈশ্বরকে প্রত্যাখ্যান করছে, তখন তাদের সামনে আমাদেরকে তুলে ধরতে হবে সত্য ঈশ্বরের ধারণা আর সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংজ্ঞা কোরআনে দেওয়া হয়েছে। এটা সূরা ইখলাস অধ্যায় একশো বারো আয়াত এক থেকে চার বলা হয়েছে,
Kul huwallahu ahad.
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়,
Allahu samad.
আল্লাহ স্বয়ংসম্পূর্ণ এবং চিরস্থায়ী, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি
Lam yalid wa lam yulad. Wa lam yakul lahu kufuwan ahad.
এবং কোনো কিছুই তার মতো না। এটা হলো চার লাইনের সংজ্ঞা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কেউ যদি বলে যে এই লোক ঈশ্বর, যদি ওই ব্যক্তি চার লাইনের সংজ্ঞার সাথে মিলে যায়, আমাদের মুসলিমদের কোনো আপত্তি থাকবে না তাকে ঈশ্বর হিসেবে মানতে। প্রথম হচ্ছে
Kul huwallahu ahad.
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। দ্বিতীয় হচ্ছে
Allahu samad.
আল্লাহ স্বয়ংসম্পূর্ণ চিরস্থায়ী, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি, কোনো কিছু তার মতো না।
Lam yalid wa lam yulad. Wa lam yakul lahu kufuwan ahad.
অনেকেই আছে যারা বলে যে রজনীশ সর্বশক্তিমান ঈশ্বর। চলুন ভগবান রজনীশকে সূরা ইখলাস দিয়ে পরীক্ষা করি। এক লোক আমাকে বলল প্রশ্নোত্তর পর্বে যে ভাই জাকির, আমরা হিন্দুরা বিশ্বাস করি না ভগবান রজনীশ ঈশ্বর। আমি কখনোই বলিনি যে হিন্দুরা বিশ্বাস করে ভগবান রজনীশ ঈশ্বর ছিলেন। আমি হিন্দু ধর্মগ্রন্থ পড়েছি, তাদের গ্রন্থে কোথাও বলেনি ভগবান রজনীশ ঈশ্বর। আমি বলেছি কিছু মানুষ বিশ্বাস করে ভগবান রজনীশ ঈশ্বর। চলুন তাকে সূরা ইখলাস দিয়ে আমরা পরীক্ষা করে দেখি। প্রথম হচ্ছে বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়।
Qul huwallahu ahad.
ভগবান রজনীশ কি একক ছিল? সে কি একাই নিজেকে ঈশ্বর দাবি করেছিল? শত শত আছে যারা ঈশ্বর দাবি করেছিল। শুধু এই দেশে হাজার হাজার লোক নিজেকে ঈশ্বর দাবি করেছিল। সে একক না। রজনীশ ভক্তরা হয়তো বলবে না একক ছিল, সে ইউনিক। চলুন দ্বিতীয় পরীক্ষায় যাই।
Allahu samad.
আল্লাহ স্বয়ং সম্পূর্ণ চিরস্থায়ী। রজনীশ কি স্বয়ং সম্পূর্ণ এবং চিরস্থায়ী ছিল? আমরা রজনীশের জীবনী পড়লে জানতে পারি সে বলেছে তার অসুখ ছিল হাঁপানি, পিঠের ব্যথা, ডায়াবেটিস মেলাইটিস। চিন্তা করেন, সর্বশক্তিমান ঈশ্বর হাঁপানিতে ভোগে, পিঠের ব্যথা, ডায়াবেটিস মেলাইটিসে ভোগে। তৃতীয় পরীক্ষা হচ্ছে তিনি কাউকে জন্ম দেননি, জন্ম নেননি।
Lam yalid walam yulad.
আমরা জানি ভগবান রজনীশ জন্মগ্রহণ করে মধ্যপ্রদেশে। পরবর্তীতে উনিশশো একাশি সালে আমেরিকায় চলে যায় আর হাজার হাজার আমেরিকান ভক্ত তৈরি করে এবং অরেগন প্রদেশে নিজের গ্রাম তৈরি করে যার নাম রজনীশপুরম। পরবর্তীতে আমেরিকার সরকার তাকে গ্রেপ্তার করে জেলে প্রেরণ করল। রজনীশ অভিযোগ করল যে আমেরিকার সরকার তাকে স্লো পয়জনিং করেছে জেলখানায়। চিন্তা করেন, সর্বশক্তিমান ঈশ্বরকে স্লো পয়জন করা হয়। পরবর্তীতে আমেরিকার সরকার তাকে দেশ থেকে বের করে দিলে সে ভারতে ফিরে আসে আর পুনাতে বসবাস শুরু করে। সেখানে তার আশ্রম আছে, নাম অশোক কমিউন। আপনারা সেখানে গেলে দেখবেন, যদি তার সমাধিতে যান, সেখানে দেখবেন লেখা আছে ভগবান রজনীশ ওশো। কখনো জন্মাননি, কখনো মরেননি। তবে পৃথিবী ভ্রমণ করেছিলেন এগারোই ডিসেম্বর উনিশশো একত্রিশ থেকে উনিশে জানুয়ারি উনিশশো নব্বই পর্যন্ত। কখনো জন্মাননি, কখনো মরেননি। তবে পৃথিবী ভ্রমণ করেছিলেন এগারোই ডিসেম্বর উনিশশো একত্রিশ থেকে উনিশে জানুয়ারি উনিশশো নব্বই পর্যন্ত। তার সমাধিতে এটা লিখতে ভুলে গেছে যে পৃথিবীর একুশটিরও বেশি দেশ তাকে ভিসা দেয়নি। সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবী ভ্রমণ করতে আসছেন আর তার ভিসা লাগে। আর গ্রিসের আর্চ বিশপ বলেছেন, যদি তোমরা রজনীশকে দেশ থেকে না তাড়াও তাহলে তার বাড়ি এবং তার অনুসারীদের বাড়ি পুড়িয়ে দেব। শেষ পরীক্ষা,
Walam yakul lahu kufuwan ahad.
তার মতো আর কিছুই নাই। আর এটা এমন পরীক্ষা সর্বশক্তিমান আল্লাহ ছাড়া কেউ পাশ করতে পারবে না। যখনই সর্বশক্তিমান আল্লাহকে কোনো কিছুর সাথে তুলনা করবেন, কোনো কিছুর সাথে, সে আর আল্লাহ না, কোনো কিছু তার মতো না।
Walam yakul lahu kufuwan ahad.
ধরেন কেউ একজন বলল সর্বশক্তিমান ঈশ্বর হলো আর্নল্ড সোয়ার্জনেগারের চেয়ে এক হাজার গুণ বেশি শক্তিশালী। হয়তো সোয়ার্জনেগারের নাম শুনেছেন, যাকে উপাধি দেওয়া হয়েছিল মিস্টার ওয়ার্ল্ড, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ, মিস্টার ইউনিভার্স, বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ। যদি কেউ বলে সর্বশক্তিমান ঈশ্বর হাজার গুণ বেশি শক্তিশালী সোয়ার্জনেগারের চেয়ে, যখন ঈশ্বরকে কোনো কিছুর সাথে তুলনা করবেন, হোক সেটা আর্নল্ড সোয়ার্জনেগার, হোক সেটা দারা সিং, অথবা হোক কিংকং, হোক সেটা হাজার গুণ বা মিলিয়ন গুণ বেশি, যখনই কোনো কিছুর সাথে ঈশ্বরকে তুলনা করলেন সে আর ঈশ্বর না, তার মতো আর কিছুই নাই।
Walam yakul lahu kufuwan ahad.
আমরা জানি ভগবান রজনী সাদা কাপড় পরতেন, তার দাড়ি ছিল, দুটো চোখ ছিল, একটা নাক, দুটো হাত। ঈশ্বরকে কোনো কিছুর সাথে তুলনা করলে সে আর ঈশ্বর না।
Walam yakul lahu kufuwan ahad.
অন্যথায় আল্লাহ কোরআনে বলেছেন সূরা ইসরা অধ্যায় সতেরো আয়াত একশো দশ,
Qul ud'ullaha aw udur Rahman ayyama tadu falahul asmaul husna.
বলো আল্লাহ আর রহমান বলো, যে নামেই তাকে ডাকো তার রয়েছে সুন্দর সুন্দর নাম।
আল্লাহকে যে কোনো নামে ডাকতে পারেন, তবে সেটা সুন্দর নাম হতে হবে, মনে কোনো ছবি ভাসবে না, আল্লাহর দেওয়া নাম হতে হবে সেটা। এই কথা সূরা ইসরা অধ্যায় সতেরো আয়াত একশো দশ ছাড়াও উল্লেখ আছে সূরা আরাফ অধ্যায় সাত আয়াত একশো আশি, সূরা তাহা অধ্যায় বিশ আয়াত আট, এছাড়াও সূরা হাশর অধ্যায় উনষাট আয়াত চব্বিশে বলা হয়েছে আল্লাহর আছে সুন্দর সুন্দর নাম। অনেক নাস্তিক যারা বিজ্ঞানে বিশ্বাস করে, এই যুক্তির সবগুলো হয়তো তাদের সম্পূর্ণ তুষ্ট করবে না। অনেক নাস্তিক যারা বলে বিজ্ঞান হলো মানদণ্ড, তাদের মতে বিজ্ঞান সম্পূর্ণ। তাহলে চলুন এই সকল নাস্তিকদের কাছে প্রমাণ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব। যদি আমি জানি যে এই নাস্তিক বিশ্বাস করে বিজ্ঞানে, ধন্যবাদ জানিয়ে তাকে বলবো সহজ একটা প্রশ্ন, যে ধরেন একটা যন্ত্র আছে, একটা মেশিন, যেটা সম্পর্কে পৃথিবীর কেউ আগে জানতো না। যদি আপনার সামনে মেশিনটা আনা হয় আর যদি বলা হয় প্রথম কে বলতে পারবে এই মেশিনটার গঠন সম্পর্কে, নাস্তিক কিছুক্ষণ চিন্তা করে হয়তো বলবে, কে আপনাকে এই মেশিনের গঠন সম্পর্কে বলবে? পৃথিবীর কেউ আগে এই মেশিনটা দেখেনি, পৃথিবীর কেউ এটা সম্পর্কে জানে না। সে আপনাকে বলবে মেশিনের সৃষ্টিকারী, বা বলবে মেশিনের স্রষ্টা, হয়তো বলবে আবিষ্কারক বা উৎপাদনকারী অথবা ম্যানুফ্যাকচারার। সে যাই বলুক তা কিছুটা একই রকম হবে। হয় স্রষ্টা, ম্যানুফ্যাকচারার, উৎপাদনকারী, সৃষ্টিকারী, আবিষ্কারক, একই কথা। এই উত্তরটা মনে রাখুন। সৃষ্টিকারী কে? স্রষ্টা। যদি বলে অন্য কারো কাছে বা গবেষণাকারীর কাছে বললে হয়তো জানতে পারবে, সেটা পরের বিষয়। আপনি নাস্তিককে বলেন যে এই মহাবিশ্ব কিভাবে অস্তিত্বে আসলো, সে হয়তো বলবে এটা ছিল প্রথমে একটা ঘোলাটে আচ্ছাদন, তারপর দ্বিতীয় বিভক্তি হচ্ছে বিগ ব্যাং, যার দ্বারা জন্ম হলো তারা, চাঁদ, সূর্য এবং পৃথিবী যেখানে বাস করছি। এটা সে বিগ ব্যাং বলে। তাকে জিজ্ঞেস করে কখন তুমি জানলে পৃথিবীর সৃষ্টি বিগ ব্যাং এর ব্যাপারে? হয়তো বলবে প্রায় পঞ্চাশ বছর আগে, চল্লিশ বছর আগে। এই বিষয়টা যা তুমি বলছো বিগ ব্যাং এর ব্যাপারে, এটা কোরআন বলছে চোদ্দশো বছর আগে। সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত তিরিশে আল্লাহ তাআলা বলেছেন,
Awalam yaral lazina kafaru
অবিশ্বাসের কি দেখে না
anna samawati wal arda kanat ratkan fataknahuma.
যে আকাশমণ্ডলী ও পৃথিবী একত্রিত ছিল, বিস্ফোরণের মাধ্যমে পৃথক করেছি। আপনি বিগ ব্যাং সম্পর্কে যা বলছেন এ কথা কোরআনে বলেছে চোদ্দশো বছর আগে। কোরআনে এসব কথা কে বলেছে? সে বলবে হতে পারে এটা ধারণা বা কেউ লিখেছিল, সমস্যা নেই, তর্ক করছি না। পরের প্রশ্নে যাই। পৃথিবীর আকৃতি কি? আপনাকে বলবে লোকজন আগে ভাবতো যে পৃথিবী চ্যাপ্টা, আর পনেরোশো সাতাত্তর সালে স্যার ফ্রান্সিস ড্রেক পুরো পৃথিবী ভ্রমণ করেছিলেন আর প্রমাণ করেছিলেন যে পৃথিবী গোলাকার। আপনি তাকে বলুন কোরআন বলছে সূরা নাজিয়াত অধ্যায় উনআশি আয়াত তিরিশ,
ওয়াল আরদ বা'দা যালিকা দাহাহা।
আমি পৃথিবীকে ডিম্বাকৃতি করে বানিয়েছি। আরবি শব্দ দাহাহা, এর একটা মানে হচ্ছে প্রসারণ, পৃথিবী প্রসারিত। আরেকটা অর্থ যার মূল শব্দ এসেছে আরবি দুইয়া থেকে, যার অর্থ একটা ডিম। আর আমরা এখন জানি যে পৃথিবী পুরোপুরি বলের মতো গোলাকার না, পোল থেকে কিছুটা চ্যাপ্টা আর কেন্দ্র থেকে কিছুটা সরু। এটা হচ্ছে ভূগোলাকৃতির, কিছুটা ডিমের মতো। আর আরবি শব্দ দুইয়া স্বাভাবিক ডিমকে বোঝায় না, এটা বিশেষ করে উটপাখির ডিমকে বোঝায়। যদি উটপাখির ডিমের আকৃতি দেখে থাকেন, ডিমটা আবার হয় ভূগোলাকৃতির। চিন্তা করেন, কোরআন চোদ্দশো বছর আগে বলেছে পৃথিবীর এই আকৃতির কথা। কে এটা বলেছে? সে আপনাকে বলবে আপনাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব জ্ঞানী লোক ছিলেন। তর্ক করছি না। আবার বলছি, চাঁদের আলো তার নিজস্ব আলো নাকি প্রতিফলিত আলো? নাস্তিক আপনাকে বলবে আগে ভাবতাম যে চাঁদের আলো নিজস্ব আলো, কিন্তু এখন আমরা জানি চাঁদের আলো তার নিজস্ব আলো না, এটা প্রতিফলিত আলো। কখন তুমি জানলে? সে বলবে আমরা জেনেছি সেদিন, পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে, দুশো বছর আগে। কোরআন বলছে চোদ্দশো বছর আগে, সূরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত একষট্টি, যে প্রশংসা তার যিনি আকাশে তারকারাজি স্থাপন করেছেন, তার মধ্যে সূর্য শামস যার নিজস্ব আলো আছে, আর চাঁদ যা ধার করা আলো। সূর্যের আরবি শব্দ হচ্ছে শামস। এর আলোকে আরো বলা হয় সিরাজ ওয়াহাজ, মানে টর্চ বা জ্বলন্ত বাতি। চাঁদকে আরবিতে বলা হয় কামার। এর আলোকে বলা হয় মুনির বা নূর। মুনির মানে ধার করা আলো, আর নূর মানে প্রতিফলিত আলো। চাঁদের আলোকে কোথাও বলা হয় নাই ওয়াহাজ বা সিরাজ, সব সময় বলা হয় নূর বা মুনির, ধার করা আলো বা প্রতিফলিত আলো। চোদ্দশো বছর আগে কে কোরআনে এসব কথা বলেছে? দেখবেন থেমে যাবে, উত্তর অপেক্ষা করবেন না, বলে যান। যখন আমি স্কুলে ছিলাম তখন শিখেছি যে সূর্য ঘোরে, তবে এটা স্থির, এর নিজস্ব কক্ষে নয়। কোরআন বলছে সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত তেত্রিশ,
الليل والنهار
আল্লাহ সৃষ্টি করেছেন রাত এবং দিন, সূর্য এবং চন্দ্র, প্রত্যেকে আপন কক্ষপথে ঘুরছে।
والشمس والقمر كل في فلك يسبحون.
আরবি শব্দ ইয়াসবাহুন মানে চলন্ত দেহের গতি। যদি এটা সৌরজগৎকে বোঝায় তার মানে সূর্য এবং চন্দ্র আবর্তন ছাড়াও ঘুরছে তার নিজস্ব কক্ষপথে। এখন বিজ্ঞান আমাদের বলে যে সূর্যের প্রায় পঁচিশ দিন সময় লাগে একবার ঘুরে আসতে। চিন্তা করেন, স্কুলে যা শিখেছি, স্কুল শেষ করেছি উনিশশো বিরাশি সালে, সূর্য স্থির। চোদ্দশো বছর আগে কোরআন বলেছে সূর্য ঘোরে। আমার বিজ্ঞান বইয়ে আছে সূর্য স্থির। এখন জানা গেছে যে সূর্য ঘোরে। তাকে জিজ্ঞেস করেন কে এই সব বলেছে, দেখবেন চুপ করে থাকবে। কিছু সমালোচক হয়তো বলবে এটা তেমন কিছু না যে কোরআন জ্যোতির্বিদ্যা সম্পর্কে বলছে, কারণ আরবরা জ্যোতির্বিদ্যায় খুবই উন্নত ছিল। আমি মানি যে আরবরা জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিল, তবে এটাও মনে করিয়ে দিচ্ছি যে কোরআন নাজিলের শত বছর পরের ঘটনা, আরবরা জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিল, সুতরাং তারা জ্যোতির্বিদ্যা শিখেছিল কোরআন থেকে, অন্য কোনো উৎস থেকে নয়। পানিচক্রের ব্যাপারে যখন নাস্তিককে বলবেন, তাকে পানিচক্রের ব্যাপারে বলেন, সে বলবে যে পানি বাষ্প হয় সমুদ্র থেকে, তারপর মেঘ হয়, মেঘ আকাশে ভেসে বেড়ায় আর বৃষ্টি হয়ে পড়ে, এভাবে পানি আবার পুনর্স্থাপিত হয়। তাকে জিজ্ঞেস করেন কখন তুমি জানলে, সে আপনাকে বলবে পনেরোশো আশি সালে যখন স্যার বার্নার্ড প্যালেসি পানিচক্রের ব্যাপারে কথা বলেন প্রথমবারের মতো পনেরোশো আশি সালে। আবার বলেন যা তুমি পনেরোশো আশি সালে জেনেছ, মাত্র একশো বছর আগে কোরআন বলেছে, চোদ্দশো বছর আগে কোরআন বলছে পানি সমুদ্র থেকে বাষ্প হয়, মেঘে পরিণত হয়, মেঘ আকাশে ভেসে বেড়ায়, আবার বৃষ্টিরূপে পতিত হয়, তারপর পানি জমা হয়। পানিচক্রের ব্যাপারে কোরআনে বলা হয়েছে বিস্তারিতভাবে অনেক জায়গায়। সূরা জুমার অধ্যায় উনচল্লিশ আয়াত একুশ, সূরা রুম অধ্যায় তিরিশ আয়াত চব্বিশ, সূরা হিজর অধ্যায় পনেরো আয়াত বাইশ, সূরা মুমিনুন অধ্যায় তেইশ আয়াত আঠারো, সূরা রুম অধ্যায় তিরিশ আয়াত আটচল্লিশ, সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত তেতাল্লিশ, আরও আছে সূরা নাবা অধ্যায় চুয়াত্তর আয়াত বারো থেকে চোদ্দ। বলা হয়েছে সূরা আরাফ অধ্যায় সাত আয়াত সাতান্ন, সূরা রাদ অধ্যায় তেরো আয়াত সতেরো, উল্লেখ আছে সূরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত আটচল্লিশ ও উনপঞ্চাশ, আরও আছে সূরা ইয়াসিন অধ্যায় ছত্রিশ আয়াত চৌত্রিশ, আরও আছে সূরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত নয়, আরও আছে সূরা জাসিয়া অধ্যায় পঁয়তাল্লিশ আয়াত পাঁচ, সূরা কাফ অধ্যায় পঞ্চাশ আয়াত নয় এবং দশ, সূরা ওয়াকিয়া অধ্যায় ছাপান্ন আয়াত সাতষট্টি থেকে সত্তর, আরও আছে সূরা তারিক অধ্যায় ছিয়াশি আয়াত এগারো। এভাবে আমি শুধু যেতেই থাকবো, কোরআন থেকে শুধু উদ্ধৃতি দেওয়া যাবে যেগুলো কেবল পানিচক্র নিয়েই কথা বলছে। কোরআন পানিচক্র সম্পর্কে বিস্তারিত বলছে। কে কোরআনের চোদ্দশো বছর আগে এসব বলেছে? কোনো উত্তর দেবে না, ঠিক আছে বলে যান। কোরআন ভূগোল নিয়ে বলছে।
ভূতত্ত্ববিদরা বলে পৃথিবীর পুরুত্ব তিন হাজার সাতশো পঞ্চাশ মাইল। সবচেয়ে গভীরের স্তর গরম এবং তরল, মাঝের স্তরটা কিছুটা পাতলা, তবে এক থেকে বিশ মাইলের মতো হবে। আর এখানে ভূমিকম্পের সম্ভাবনা, সেটার কারণ হচ্ছে ভাঁজ সংক্রান্ত, যার কারণে পর্বত সৃষ্টি হয় আর পৃথিবীকে নড়াচড়া থেকে রক্ষা করে। আল্লাহ বলেছেন কোরআনে, পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা নাবা অধ্যায় আটাত্তর আয়াত সাত এবং আট, আল্লাহ বলেন,
ওয়াল জিবাল আওতাদা
আমি পৃথিবীকে করেছি সমতল আর পর্বতসমূহকে খুঁটি। যে কথা বিজ্ঞানও আজ বলছে। একই কথা বলা হয়েছে সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত একত্রিশ, যে আমি পৃথিবীতে স্থাপন করেছি সুদৃঢ় পর্বত, না হলে পৃথিবীতে হেলে যেত। সমুদ্র বিজ্ঞানের ক্ষেত্রে আগে আমরা জানতাম যে দুই ধরনের পানি রয়েছে, নোনা পানি আর মিষ্টি পানি। কিন্তু কোরআন বলছে সূরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত তিপান্ন যে তিনি দুই সমুদ্রকে মিলিতভাবে প্রবাহিত করেছেন, একটি মিষ্ট সুপেয়, অন্যটি লোনা তিক্ত, যদিও পাশাপাশি প্রবাহমান, একে অন্যের সাথে মিশে যায় না। এক অন্তরায় আছে, অনতিক্রম্য ব্যবধান। কিন্তু অন্তরায় অনতিক্রম্য ব্যবধান বলতে কোরআন এখানে কি বুঝিয়েছে? আমরা জানি যখন এক ধরনের পানি আরেক ধরনের পানির মধ্যে দিয়ে প্রবাহিত হয় তখন সক্রিয়তা হারিয়ে ফেলে, একত্রিত হয়ে যায়, মিশে যায় প্রবাহের সাথে। এই একত্রিত হয়ে যাওয়ার স্থানটাকে কোরআনে বলা হয়েছে অন্তরায় বারজাক। কোরআন এটা বলেছে চোদ্দশো বছর আগে। কোরআন বায়োলজি নিয়েও বলছে, এটা হচ্ছে সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত তিরিশে,
ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন আফালা ইউমিনুন।
আমি প্রাণবন্ত সবকিছু সৃষ্টি করেছি পানি থেকে, তবু কি তারা বিশ্বাস করবে না? আরবের মরুভূমিতে কে বিশ্বাস করত যে সবকিছু পানি থেকে সৃষ্টি? এখন বিজ্ঞান আমাদের বলছে প্রাণবন্ত সবকিছু পানি থেকে সৃষ্টি। একটা থিওরি আছে, থিওরি অফ প্রবাবিলিটি। ধরেন আপনি একটা অনুমান করলেন, আপনার সঠিক হওয়ার সম্ভাবনাটা নির্ভর করে অপশনের উপর। যেমন ধরেন আমি যদি টস দেই হেড অথবা টেইলস, তার মানে হচ্ছে সঠিক হওয়ার সম্ভাবনা দুয়ের মধ্যে এক, অর্ধেক, পঞ্চাশ পার্সেন্ট। দুটো অপশন, সঠিক হওয়ার সম্ভাবনা দুইয়ের মধ্যে এক, পঞ্চাশ পার্সেন্ট। যদি দুইবার টস দেয় তাহলে সঠিক হওয়ার সম্ভাবনাটা দুইয়ের মধ্যে এক, দুইয়ের মধ্যে এক, যদি চারের মধ্যে এক হয় তাহলে পঁচিশ পার্সেন্ট। যদি টস দেয় তিনবারই, সঠিক হব তার সম্ভাবনা দুইয়ের মধ্যে একের দুইয়ের মধ্যে একের দুইয়ের মধ্যে একে, তার মানে আটের মধ্যে এক, অর্থাৎ সাড়ে বারো পার্সেন্ট। যদি একটা গুটি নিক্ষেপ করি যার ছয়টা তল আছে, আন্দাজে নিক্ষেপ করলে সঠিক হওয়ার সম্ভাবনা ছয় ভাগের এক ভাগ। এখন যদি এই সম্ভাব্যতার থিওরি প্রয়োগ করেন যে কেউ অনুমান করেছিল যেমন ধরেন পৃথিবীর আকৃতি কি, আপনি দশটা চিন্তা করতে পারেন, flat, square, rectangle, triangular, hexangular ইত্যাদি ইত্যাদি। হয়তো গোলাকার, যদি অনুমানের ভিত্তিতে করেন এটা গোলাকার, সঠিক হওয়ার সম্ভাবনা দশ ভাগের এক ভাগ। যদি কাউকে জিজ্ঞেস করেন চাঁদের আলো নিজস্ব আলো নাকি প্রতিফলিত আলো, যদি সে অনুমান করে বলে সঠিক হওয়ার সম্ভাবনা দুইয়ের মধ্যে এক। দুটোই হওয়ার সম্ভাবনা পৃথিবীর আকৃতি আর চাঁদের আলো তার নিজের নয়, হচ্ছে দশের মধ্যে একের বিশের মধ্যে এক, মানে পাঁচ পার্সেন্ট। সব জীবন্ত সৃষ্টি কিসের তৈরি? হাজারটা জিনিসের চিন্তা করতে পারেন, বালু, লোহা, টিন, কাঠ ইত্যাদি ইত্যাদি। আবার হতে পারে পানি। আপনার এই অনুমান সঠিক হওয়ার সম্ভাবনা এক হাজার ভাগের এক ভাগ। এই তিনটাই সঠিক হওয়ার সম্ভাবনা, পৃথিবীর আকৃতি গোলাকার, চাঁদের আলো প্রতিফলিত, সবকিছু পানি দিয়ে তৈরি, সম্ভাবনা দশ ভাগের একের দুই ভাগের একের এক হাজার ভাগের এক ভাগ, মানে বিশ হাজার ভাগের এক ভাগ, অর্থাৎ দশমিক শূন্য শূন্য পাঁচ পার্সেন্ট। কেবল তিনটা বৈজ্ঞানিক বিষয়ে সম্ভাবনা দশমিক শূন্য শূন্য পাঁচ। ইতিমধ্যে অনেকগুলোই বলেছি, যদি আমার বই পড়েন শত শত ঘটনা আছে, অনেক বিষয় আছে। কোরআন বোটানি নিয়েও বলছে, সূরা রাদ অধ্যায় তেরো আয়াত তিন বলছে সকল প্রকারের ফল জোড়া জোড়ায় সৃষ্টি করা হয়েছে। কোরআন বলছে সূরা তাহা অধ্যায় বিশ আয়াত তিপ্পান্ন, তরুলতা সৃষ্টি হয়েছে জোড়ায় জোড়ায়, আমরা জানলাম সম্প্রতি এটা। প্রাণীবিদ্যার ক্ষেত্রে কোরআন বলছে পশু পাখি সবাই দলগতভাবে বসবাস করে মানবজাতির মতো, সূরা আনাম অধ্যায় ছয় আয়াত আটত্রিশে, যেটা সম্প্রতি জানলাম। কোরআনের মৌমাছি সম্পর্কে বলছে যে এটা পথ খুঁজে বের করতে পারে, যা কিছুদিন আগে আমরা জানলাম, সূরা নাহাল অধ্যায় ষোলো আয়াত আটষট্টি ও উনসত্তর। কোরআন বলছে মৌমাছিদের প্রধান হচ্ছে স্ত্রী, আগে ভাবতো এটা পুরুষ মৌমাছি। কোরআন বলছে সূরা নাহাল অধ্যায় ষোলো আয়াত উনসত্তর যে প্রধান মৌমাছি হচ্ছে স্ত্রী। কোরআন মাকড়সার জীবন ধারণ নিয়েও কথা বলছে, সূরা আনকাবুত অধ্যায় উনত্রিশ আয়াত একচল্লিশ। কোরআন পিঁপড়ার জীবন ধারণ সম্পর্কে কথা বলছে, সূরা নামল অধ্যায় সাতাশ আয়াত সতেরো এবং আঠারো, যা আমরা জানলাম সম্প্রতি। কোরআন জেনেটিক নিয়েও কথা বলছে যে একটা পুরুষের বীর্য সন্তান জন্মদানে সক্ষম, সূরা নাজম অধ্যায় তিপ্পান্ন আয়াত পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ। এছাড়াও অধ্যায় পঁচাত্তর আয়াত সাঁইত্রিশ থেকে উনচল্লিশ, যা আমরা জানলাম সম্প্রতি। কোরআন ভ্রূণবিদ্যার কথা বলছে যে সব মানুষ সৃষ্টি হয়েছে আলাকা থেকে, জোকের মতো কোনো কিছু ঝুলে থাকা বস্তু থেকে, সূরা আলাক, সূরা ইকরা অধ্যায় ছিয়ানব্বই আয়াত দুই, যা আমরা জেনেছি সম্প্রতি। কোরআন ভ্রূণের বিভিন্ন স্তর নিয়ে কথা বলছে, আলাকা, মুদগা, ইজামান, লাহম, সূরা মুমিনুন অধ্যায় তেইশ আয়াত বারো থেকে চোদ্দ, যা আমরা জানলাম সম্প্রতি।
অনেক বৈজ্ঞানিক বিষয় কোরআনে উল্লেখ করা হয়েছে, আর মাত্র দুটোর কথা বলছি। অনেকেই আছে যারা বলে মানুষ মরে যাওয়ার পরে কবর দেওয়া হয়ে গেলে আমাদের হাড়গুলো হারিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আমাদের হাড়গুলোকে একত্রিত করবেন বিচারের দিনে? তাই আল্লাহ বলেছেন, এটা আছে পবিত্র কোরআনে অধ্যায় পঁচাত্তর আয়াত তিন এবং চারে, যে যখন তারা বলে কিভাবে আল্লাহ বিচারের দিনে তোমাদের হাড়গুলোকে একত্রিত করবেন, তাদের বলো আল্লাহ শুধু হাড়গুলোকে একত্রিত করবেন না, তিনি যথাযথভাবে পুনর্গঠন করবেন তোমাদের আঙ্গুলের ছাপগুলো। এখানে আল্লাহ কি বুঝিয়েছেন? তিনি শুধু হাড়গুলোকে একত্রিত করবেন না, পুনর্গঠন করবেন আঙ্গুলের ছাপগুলোকে যথাযথভাবে। আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গোল্ড আবিষ্কার করেন আঙ্গুলের ছাপ পদ্ধতি, আর বললেন একই রকম দুটো আঙ্গুলের ছাপও নেই, লক্ষ লক্ষ মানুষের প্রত্যেকের ছাপ আলাদা। আর এখন police, C I D, F B I, C I A fingerprinting method ব্যবহার করে অপরাধী শনাক্ত করতে। কোরআন ফিঙ্গারপ্রিন্ট মেথডের কথা বলেছে চোদ্দশো বছর আগে, আর আমরা জানলাম আঠারোশো আশি সালে। কে এগুলো বলেছে? আরেকটা বিষয় বলতে চাই বিজ্ঞানের আলোচনার পরে। একজন বিজ্ঞানী ছিলেন, তার নাম প্রফেসর তাগাতাত্তিজাসান। তিনি হচ্ছেন থাইল্যান্ডের নাগরিক। তিনি গবেষণা করেছিলেন ব্যথা অনুভবের উপর। আমরা মানুষরা আগে ভাবতাম, ডাক্তার মনে করত ব্যথা শুধু অনুভব করতে পারে মানুষের ব্রেইন, আর এখন জানলাম চামড়ায় নির্দিষ্ট কিছু রিসেপ্টর আছে যেগুলোর কারণে ব্যথা অনুভব করা যায়। এ কারণে যখন কেউ পুড়ে যাওয়ার পর ডাক্তারের কাছে আসে, ডাক্তার সেই পোড়া অংশটা আগে চিকিৎসা করে। যদি রোগী ব্যথা অনুভব করে ডাক্তার খুশি হয়, কারণ অনুভব করে টিস্যু আছে। যদি ব্যথা অনুভব না করে ডাক্তার হতাশ হয়, ব্যথা অনুভব করে টিস্যুগুলো নষ্ট হয়ে গেছে। এটা উল্লেখ আছে সূরা নিসা অধ্যায় চার আয়াত ছাপান্নতে, যারা আমার আয়াতকে অস্বীকার করে নিশ্চয় আমি তাদেরকে আগুনে দগ্ধ করব, আমি সেই চামড়াকে নতুন চামড়া দ্বারা ঢেকে দেব যাতে তারা শাস্তির পর শাস্তি ভোগ করবে। তার মানে চামড়ায় কিছু একটা আছে যেটা ব্যথা অনুভব করে থাকে। চিন্তা করেন, কোরআন ব্যথা অনুভবকারী টিস্যুর কথা বলেছে চোদ্দশো বছর আগে। আর প্রফেসর তাগাতাত্তাজাসান যখন জানলেন যে এটা কোরআনে আছে, রিয়াদে নবম মেডিকেল কনফারেন্সে সেখানে তিনি নিজেই শাহাদা ঘোষণা করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর রাসূল। তাই যখনই কোনো নাস্তিককে জিজ্ঞেস করবেন কে এইসব কোরআনে বলেছে, সে আপনাকে একই উত্তর দেবে, একই রকম যা আগে বলেছে, এটা স্রষ্টা, প্রস্তুতকারী, এটা নির্মাতা, এটা ম্যানুফ্যাকচারার, এটা আবিষ্কারক। এই স্রষ্টা, এই প্রস্তুতকারী, এই ম্যানুফ্যাকচারার, এই নির্মাতা, এই আবিষ্কারককে আমরা মুসলিমরা বলি আল্লাহ।
এই কারণে এখন বিজ্ঞান ঈশ্বরকে অস্বীকার করছে না, ঈশ্বরকে অস্বীকার করছে না, নকল ঈশ্বরকে বাদ দিচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ। বিজ্ঞানীরা এখন নকল ঈশ্বরকে বাদ দিচ্ছেন, এটা ঈশ্বর হতে পারে না, ঈশ্বরের হতে পারে না, তারা ঈশ্বরকে অস্বীকার করছে না। একজন বিখ্যাত দার্শনিক এবং বিজ্ঞানী ফ্রান্সিস বেকন তিনি বলেছেন, বিজ্ঞানের ব্যাপারে যাদের জ্ঞান কম তারা নাস্তিক হয়, কিন্তু যাদের বিজ্ঞানের ব্যাপারে গভীর জ্ঞান তারা ঈশ্বরে বিশ্বাসী হয়। আমি আমার বক্তব্য কোরআনের একটা উদ্ধৃতি দিয়ে শেষ করতে চাই। সূরা ফুসসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত তেপান্ন,
Sanurihim ayatina fil afaqi wa fi anfusihim hatta yatabayyana lahum annahu al-haq. Awalam yakfi bi rabbika annahu ala kulli shay'in shaheed.
শীঘ্রই আমি তাদেরকে আমার নিদর্শন দেখাবো দূরে আর দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যে, যতক্ষণ না এটা পরিষ্কার হয় যে এটাই সত্য। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।